যে চাবিগুলো সিন্ডিকের চাবিগুলো সেগুলো বওয়ার জন্য একদল বলবান লোক তারা তারা অষ্টবোধ করতো তার সিন্ডিকে চাবি বইতে মানে এমন কোনো সম্পদ তার ছিল না ভাইরা আমার তরুণ যুবকেরা আমার মুরব্বী আনিরা আমার শুনে রেখে দেন জেনে রেখে দেন মুসলমান ভাইরা আমার মুরব্বী আনিরা আমার বাপেরা আমার তার সিন্ধুকের চাবি পাওয়ার জন্য একদল শক্তিশালী লোক তারা কষ্ট বোধ করত আল্লাহর কোরআনে আল্লাহ জানিয়ে দিয়েছেন সূরা গুলাম হলো সূরা আমাদের আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দেন ইন্নাল করুনা কানা মিন কওমি মূসা ফাবগা আলাইহি ওয়া তায়লাহু মিনাল কুনুজে মা ইননা মাফাতিহু লাতানু বিল মুসাবাতিন কুলিল কওমাত ইন লাহু

তো আচরণ করেছিল আমি তাকে এমন ধন ভান্ডার দিয়েছিলাম তার চাবিগুলো বহন করার জন্য একদল বলবান লোকের পক্ষে কষ্টকর ছিল একদল শক্তিশালী লোক চাবিগুলো বহন করাও কষ্টকর ছিল স্মরণ কর যখন তার সম্প্রদায় তাকে বলেছিল ধন ধনের সম্পদ নিয়ে গর্ব করো না আমার আল্লাহ গর্বিতদের গর্ব বহনকারীদের আমার আল্লাহ ভালোবাসেন না এ তোর উজ্জ্বল আমার বন্ধুরা এ আমার

হয় কারণ তুমি এত টাকার মালিক তুমি জাকাত দাও জাকাত দাও জাকাত দাও কারণ এর লাগতো বড় লোক জমিদার বিরাট সম্পদের অধিকারী যখন তখন শুধু জাকাত দিতে বললে প্রেস্টিজে লাগবে কি লাগবে না জোরে বলে লাগবে কি লাগবে না কারণ চিন্তা করলো কি করা যায় সঙ্গী সাথী বন্ধুদের বলল কি করা যায় সবাই মিলে পরামর্শ করলো বললো মুসাকে এমন শিক্ষা দাও যাতে জাকাত চাওয়া তো দূরের কথা মুখ দেখাতে লজ্জা পায় বলে কি করা যায় কারণ ঠিক করল বুঝে গেছি সেই জামা

ফিরাউনের কাছে বসে থাকবে আর তুমি মহিলাদের দলে থাকবে মহিলাদের ভিতরে থাকবে সেখানে একটা খুঁটির কাছে তলায় থাকবে খুঁটির তলায় থাকবে আমি যখন সময়টা বুঝব একটা আগুন তুলব এই আগুন দেখারে তুমি উঠে দাঁড়াবে দাঁড়িয়ে বলবে ভাই সকল ভাই সকল এই যে মুসা বড় বড় ডায়লগ বলছে বড় বড় വാজ করছে নীতি কথা বলছে ভালো করে বলছে এই মুসা হলো আমার এক নম্বরের কাস্টমার এইটা শুধু বলবে সবার সামনে যে মুসা হলো আমার

এই গত রাতেও আমার কাছে থেকে কাটিয়েছে বলে দিলে এই বলতে পারলে আরো প্রবল পয়সা তোমাকে ঢাকা ফেলে দেব কারণ আমি অপমান করতে চাই আর মুখ না

দিনে এসেছো সে নিজেকে আল্লাহ বলে দাবি করেছে

জামানার নবী সেই সেই জামানায় নবীরা বড় সুন্দর দেখতে হন আর তাদের কণ্ঠ আল্লাহ বড় সুন্দর করে দেন নাহ মুসা নবী ওয়াজ যখন করছে পুরো মজলিস মুসা নবীর ওয়াজ শুনে বিভোর হয়ে গেছে সব যাও জীবনে কোনোদিন মুসা নবীকে দেখে না মুসা নবীর ওয়াজ শুনে না আজ প্রথম মুসা নবীকে দেখে সব যা হৃদয় থেকে মুসা প্রতি মহাব্বত বেড়ে গেছে মুসা নবীর ওয়াজ শুনে হৃদয়টা বিগলিত হয়ে গেছে সব যা ওয়াজ শুনে বিভোর হয়ে গেছে বাবা এমন সময় সবাই যখন ওয়াজ শুনে যখন বিভোর হয়ে গেছে তখন কারুন সেখান থেকে একটা গুণ সাবজার থেকে তুলেছে সাবজা ও কিন্তু সাবজা ওটা তো দূরের কথা না ওয়াজ শুনে পাগল হয়ে গেছে সাবজার হৃদয়টা বিকলিত হয়ে গেছে সাবজা একটা আগুনের দিকে ভুক খেপ পড়ে না তখন কারুন দেখলো সর্বনাশ দুটো আগুন তুলেছে কোনো কাজ হয়নি তিনটে আগুন তুলেছে কোনো কাজ হয়নি কারণ চিন্তা করতে সর্বনাশ সব গেল পানি হয়ে সব

যাকে অনেকে তোমরা বেস্তা মহিলা বলো অনেকে পতিতা নারী বলো যে যে নামে আমাকে ডাকো আমি সেই মহিলা সবাই সাবজার দিকে তাকিয়ে আছে সাবজা বলে ভাই সকল আজকে আমার এখানে আসার উদ্দেশ্য হলো একটা সেটা হলো আমি তোমাদের মাঝখানে জানাতে চাই এই যে কারুন কে দেখছো আমার পেছনে এই কারুন হলো আমার এক নাম্বার কাস্টমার সবাই বলে সর্বনাশ

বিরাট শক্তিশালী ক্ষমতা সাথে দিয়েছিল তাকে আর তার উপরে হাতের লাঠি ছাড়লে বিরাট বড় যায় সব লোক ভয় অস্থির

সহ্য করব না কারণে কেনে না বলার সঙ্গে সঙ্গে কারুনের পাটা

পর্যন্ত আবার মুসা বলছে সময় দিচ্ছি জাকাত দিবি কিনা বল।

এবং তার দাদা সাদকে তার সম্পদকে সবকিছুকে ভূগর্ভে তলিয়ে দিলাম আল্লাহ ব্যতীত তাকে সাহায্য করার কোনো দল ছিল না আর সে নিজে নিজেকে রক্ষা করতে এ পারল না এ তরুণ যুবকেরা আমার পরিচিত মানুষ তারা বলে আমরা মিশরের কায়রো থেকে আরো আশি কিলোমিটার দূরে যে জায়গাটাই গেলাম যেখানে কারুনের সম্পদ ছিল প্রাসাদ ছিল সম্পদ ছিল মাল মাতা ছিল সব কিছু কি আল্লাহ জমিনের তলায় তলিয়ে দিয়েছেন সেই জায়গাটাকে এখন হ্রদ হয়ে গেছে না বলুন কারণ হ্রদ হে জবান পৃথিবী

আজ থেকে ওয়াদা করুন দুটো জিনিস একটা হলো নামাজ ছাড়বেন না আর একটা হলো মুখের দাড়ি হয় আর কাটবেন না ছোট হলেও রাখবেন এই দুটি ইবাদত নিয়ে দুনিয়াতেকে আপনি বাড়িতে যান এই দুটি ইবাদত করতে থাকুন আপনার সম্মান ইজ্জত মালে মালামাল আল্লাহ সব দিক থেকে আল্লাহ ভরপুর করে দেবে দুনিয়াতেও শান্তি পাবেন আখিরাতেও ইন্তিকালের সঙ্গে সঙ্গে ফেরেশতারা আহলান সাহলান আহলান সাহলান বলে আপনাকে ওয়েলকাম স্বাগত জানাতে থাকবে জোরে বলুন 是的<么>